এসি বন্ধ করো। কাউকে যদি আমরা বলি এসি বন্ধ করো, তখন বলতে পারি সাক্কার আল মোকাইফ বা সাক্কার মোকাইফ, এসি বন্ধ করো। সাক্কার মানে বন্ধ করা, মোকাইফ মানে এসি বা এয়ার কন্ডিশন। সাক্কার আল বাব, দরজা বন্ধ করো। সাক্কার মানে বন্ধ করা, আল বাব মানে দরজাটা, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ করা। সাক্কার আল বাব, দরজা বন্ধ করো, বা শুধু আমরা এইভাবে বলতে পারি সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার আল নূর, আলো বন্ধ করো। সাক্কার মানে বন্ধ করা, নূর মানে আলো। সাক্কার লাম্বা, বাতি বন্ধ করো। সাক্কার মানে বন্ধ করা, লাম্বা মানে লাইট বা বাতি। সাক্কার আল মাহাল, দোকান বন্ধ করো। মাহাল মানে দোকান। তাহলে আজ থেকে আমরা যে কোনো কিছু বন্ধ করো আরবি বাক্য আমরা বলতে পারবো। সাক্কার মোকাইফ, এসি বন্ধ করো। সাক্কার আল বাব, দরজা বন্ধ করো। সাক্কার আল নূর, আলো বন্ধ করো। সাক্কার লাম্বা, বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল, দোকান বন্ধ করো। এছাড়াও অন্যান্য জিনিস বন্ধ করো, সেটাও আমরা বলতে পারবো। রো বেত, বাড়ি যাও। বেত মানছে বাড়ি, রো মানছে যাও। রো সুক, বাজারে যাও। রো মানছে যাও, সুক মানছে মার্কেট বা বাজার। রো মাহাল, দোকানে যাও। রো মানছে যাও, মাহাল মানছে দোকান। রো বাররা, বাহিরে যাও। রো মানছে যাও, বাররা মানছে বাহিরে। জিপ মাকিনা, মেশিন দাও বা যন্ত্র দাও। যে কোনো মেশিন বা যন্ত্রকে আরবিতে বলে মাকিনা। জিপ মানছে দেও বা আনো, মাকিনা মানছে মেশিন বা যন্ত্র। জিপ মাকিনা, মেশিন নিয়ে আসো। ইনতা কাজ্জাব কালাম, ইনতা কাজ্জাব, ইনতা কাজ্জাব কালাম বা ইনতা কালাম কাজ্জাব, তুমি মিথ্যে বলছো। কেউ যদি মিথ্যে বলে বা মিথ্যাবাদী হয়, এই ক্ষেত্রে আমরা বলতে পারি ইনতা কাজ্জাব কালাম বা ইনতা কালাম কাজ্জাব, তুমি মিথ্যে বলছো। সাদ্দেকনি, বিশ্বাস করো। ইনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। হাদা কাসার, এটা বাঙ্গ। শিল হাদা, এটা উঠাও। হাদা কাসার, এটা বাঙ্গ। শিল হাদা, এটা উঠাও। শিল মানে উঠাও, কাসার মানে বাঙ্গা। আজকের আবহাওয়া যদি অনেক ঠান্ডা হয় তাহলে বলতে পারেন আলিয়ম আল জাও বারিদ, আজ আবহাওয়া ঠান্ডা। আলিয়ম বা ইলিয়ম মানে আজ, যাও মানে আবহাওয়া, বারিদ মানে ঠান্ডা। আজকের আবহাওয়া যদি অনেক ঠান্ডা হয় তাহলে বলতে পারেন আলজাও মাররা বারিদ, আবহাওয়া অনেক ঠান্ডা। আবহাওয়া অনেক ঠান্ডা আরবি হচ্ছে আলজাও মাররা বারিদ। যদি আজকের আবহাওয়া অনেক ঠান্ডা হয় তাহলে বলতে পারি আলিয়ম বা ইলিয়ম আলজাও মাররা বারিদ, আজকের আবহাওয়া অনেক ঠান্ডা। যদি আজকের আবহাওয়া অনেক গরম হয় আলিয়ম আলজাও মাররা হার, আজকের আবহাওয়া অনেক গরম। সাধারণ নর্মালি আজ আবহাওয়া গরম আরবি হচ্ছে আলিয়ম আলজাও হার, আজ আবহাওয়া গরম। আলজাও মাররা হার, আবহাওয়া অনেক গরম। বানানে যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যেভাবে বলতেছি সেভাবে বলার চেষ্টা করবেন। আজ আবহাওয়া গরম আরবি হচ্ছে আলিয়ম আলজাও হার। যদি আবহাওয়া অনেক গরম হয় তাহলে মাররা শব্দটি ব্যবহার করবেন, আলজাও মাররা হার, আবহাওয়া অনেক গরম। তো আজকে শব্দটি ব্যবহার করতে পারেন আলিয়ম বা ইলিয়ম আল জাও মাররা হার, আজকের আবহাওয়া অনেক গরম। কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমরা আরবিতে অনেকভাবে বিদায় জানাতে পারি। আজকে আমরা তিনভাবে জেনে নিব। মাসালামা মানে বিদায়, ইয়াল্লা বাই বিদায়। আমরা ফোন করার সময় রেখে দেওয়ার সময় বলতে পারি ইয়াল্লা বাই। তো মাসালামা মানে বিদায়, ইয়াল্লা বাই মানে বিদায়। আল্লাহ মাক, আল্লাহ আপনার সাথে থাকুক। সর্বোপরি বিদায়ের সময় আমরা আল্লাহ মাক এই শব্দটিও ব্যবহার করতে পারি। তাহলে তিনভাবে আমরা আরবিতে জেনে নিলাম বিদায় নেওয়ার সময়। মাসালামা বিদায়, ইয়াল্লা বাই মানে বিদায়, আল্লাহ মাক আল্লাহ আপনার সাথে থাকুক, সর্বোপরি বিদায়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। এবগাসাই মোসাআদা, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? বা এভাবে বলতে পারি রিদ শাই মোসাআদা, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? এবগা মানে লাগবে বা প্রয়োজন, রিদ মানে প্রয়োজন, শাই মানে কিছু, মোসাআদা মানে সাহায্য বা হেল্প। আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? আমরা এই ক্ষেত্রে এবগা শাই মোসাআদা, ইবগা শাই মোসাআদা, রিদ শাই মোসাআদা সবভাবেই বলতে পারবো। কুল্লু শাই খালি দাখেল, সব কিছু ভিতরে রাখো। দাখেল মানছে ভিতরে, দাখেলের পরিবর্তে যদি আমরা জুয়া শব্দটি ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারবো। কুল্লু শাই দাখেল, কুল্লু শাই খাল্লি দাখেল, কুল্লু শাই খাল্লি জুয়া, সব কিছু ভিতরে রাখো। তাহলে সব কিছু ভিতরে রাখো আমরা দুইভাবে জেনে নিলাম, কুল্লু শাই খাল্লি দাখেল বা কুল্লু শাই খাল্লি জুয়া, সব কিছু ভিতরে রাখো। কুল্লু শাই মানে সব কিছু, খাল্লি মানে থাক। আলিয়ম হারারা কেতির, আজকে অনেক গরম। আলিয়ম হারারা জিয়াদা, আজকে অনেক গরম। জিয়াদা মানে অনেক বেশি, কেতির মানে বেশি। আর কা গাদান, আগামীকাল দেখা হবে। কারোর সাথে আগামীকাল দেখা হবে আমরা দুইভাবে জেনে নিতে পারি। আর একা গাদান বা এভাবে বলতে পারি আশুফাক বোকরা বা আশুফিক বোকরা। তাহলে আগামীকাল দেখা হবে আমরা দুইভাবে জেনে নিলাম। আর কা গাদান আগামীকাল দেখা হবে, আশুফাক বোকরা বা আশুফিক বোকরা। সেখানে কি লেখা আছে? What is written over there, সেখানে কি লেখা আছে? ইস মাকতুব হুনাক বা ইস মাকতুব হিনাক, সেখানে কি লেখা আছে? এস মানে কি, মাকতুব মানে লেখা আছে, হুনাক মানে ওখানে বা সেখানে। অনেক দিন যাবত দেখা নাই, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা পরিচিত কারোর সাথে অনেক দিন ধরে দেখা নাই, তাহলে ইংরেজিতে আমরা বলি লং টাইম নো সি, বাংলাতে বলি অনেক দিন যাবত দেখা নাই, অনেক দিন যাবত তোমার সাথে দেখা নাই। এই ক্ষেত্রে আমরা বলতে পারি মিন জামান মা শফতাক। মিন জামান মানে অনেক দিন যাবত, অনেক কাল ধরে, মা শফতাক দেখা নাই। তাহলে অনেক দিন যাবত দেখা নাই আমরা এভাবে বলবো মিন জামান মা শফতাক। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।